কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। ও মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। ও আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন, মন রে, মন কেন এত কথা বলে?